কেউ যদি সারা দিনে দিন রাতে পাঁচ ওয়াক্ত সালাতের হেফাজত করে, যথাযথভাবে আদায় করতে পারে, তাহলে তার আমলনামায় পঞ্চাশ ওয়াক্ত সালাতের নেকি লেখা হবে, আলহামদুলিল্লাহ। কিন্তু এই ফরজ সালাত আদায় করতে গিয়ে অনেক সময় বান্দার ত্রুটি হয়ে যাবে, হওয়াটাই স্বাভাবিক। কেন মানুষ অর্থই হচ্ছে ভুলকারী। এই জন্য মহান আল্লাহ ফরজ সালাতের পাশাপাশি নফল সালাতও বিধিবদ্ধ করেছেন। সালাত এমন গুরুত্বপূর্ণ ইবাদত, আপনি যদি দাঁড়িয়ে পড়তে না পারেন আপনাকে বসে থেকে পড়তে হবে, বসে যদি পড়তে না পারেন তাহলে শুয়ে থেকে পড়তে হবে, শুয়েও যদি পড়তে না পারেন ইশারাতে পড়তে হবে, তবুও সালাত আদায় করতেই হবে। যদি সফরে থাকেন, পানি পাচ্ছেন না অজু করার জন্য, তায়াম্মুম করে সালাত আদায় করতে হবে। তায়াম্মুমেরও মাটিও পাওয়া যাচ্ছে না, তাহলে বিনা অজুতেই সালাত আদায় করতে হবে। এমন জায়গায় গেছেন দিক বোঝা যাচ্ছে না, যে দিক আপনার মনে হয় যে এটাই হয়তো বা পশ্চিম দিক, এই দিকে হচ্ছে কাবা, সেই দিকে ফিরে সালাত আদায় করতে হবে, তবুও সালাত আদায় করতেই হবে। এতদা সত্ত্বেও যদি কোনো ল্যাকেজ থেকে যায়, কোনো ত্রুটি থেকে যায়, তাহলে এই ত্রুটিগুলো মার্জনা করবেন আল্লাহ তাআলা নফল সালাতের মাধ্যমে। যেমন সুনানে তিরমিজির চারশো তেরো নম্বর হাদিসে আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, সামিউতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াকুল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, ইন্না আউওয়ালা মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি সালাতুহু, কিয়ামতের ময়দানে বান্দার আমলের সর্বপ্রথম হিসাব গ্রহণ করা হবে সালাতের। মিন আমালিহি সালাতু, বান্দার যত আমল রয়েছে, সিয়াম হোক, হজ হোক, যাকাত হোক, সাদকা হোক, যত আমল রয়েছে তার মধ্যে সর্বপ্রথম হিসাব গ্রহণ করা হবে হচ্ছে সালাতের। ফাইন সলুহাত ফাকাদ আফলাহা ওয়া আনজাহা, যদি তার সালাত সঠিক হয়ে যায় তাহলে সে সফল কাম হবে, তাহলে সে মুক্তি পাবে। এই হাদিসের ব্যাখ্যাতে তুহফাতুল আহওয়াজিতে দ্বিতীয় খণ্ডের মধ্যে এই হাদিসের ব্যাখ্যাতে ইমাম নববী বলছেন, সালাত শুদ্ধ হওয়া হচ্ছে রাসূলের পদ্ধতিতে সালাত আদায় করতে হবে এবং পাঁচ ওয়াক্ত সালাত যথাযথভাবে আদায় করতে হবে। এটা ফরজ সালাতের হিসাব। ফরজ সালাতের হিসাব সর্বপ্রথম গ্রহণ করা হবে কে রাসূলের পদ্ধতি অনুযায়ী সালাত আদায় করেছে কি না, পাঁচ ওয়াক্ত সালাত যথাযথভাবে আদায় করেছে কি না, আল্লাহর নিকটে হিসাব দিতে হবে। কারো যদি সালাতের হিসাব সঠিক হয়ে যায় তাহলে তার সমস্ত হিসাবগুলো সহজ হয়ে যাবে।
আপনি যত দিনদার পরহেজগার হন না কেন, দশ বার করে হজ করুন না কেন, সিয়াম পালন করুন, দান সাদকা যতই করুন না কেন, সালাতে যদি ত্রুটি থেকে যায়, সালাতে যদি ধরা খেয়ে যান, আপনি পার পাবেন না। রাসূলের হাদিস দ্বারা এটাই প্রমাণিত হয়। রাসূল বলছেন, যার সালাতের হিসাব সঠিক হবে, ফাকাদ আফলাহা ওয়া আনজাহা, তাহলে সে মুক্তি পাবে, সে সফল কাম হয়ে যাবে। ওয়াইন ফাসাদাত, আর যদি সালাতের হিসাব সঠিক না হয়, ফাকাদ খাবা ওয়া খাসিরা, অর্থাৎ সে যদি রাসূলের পদ্ধতি অনুযায়ী সালাত না আদায় করে, সালাত আদায় করেছে কিন্তু রাসূলের পদ্ধতি অনুযায়ী সালাত আদায় করেনি, এইরকম যদি হয়ে যায়, ফাকাদ খাবা ওয়া খাসিরা, তাহলে সে ব্যর্থ কাম হয়ে যাবে, ব্যর্থ হয়ে যাবে এবং ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। যদি কারো সালাতের হিসাব গ্রহণ করতে করতে যদি কোনো ত্রুটি থেকে যায়, আল্লাহ তাআলা তার বান্দার প্রতি দয়া পরবশ হয়ে রাসূল বলছেন, ফায়ুকালুর রব্বি, আল্লাহ তাআলা বলবেন, উনজুর হাল্লি আবদি মিন তাতাওউইন, তুমি দেখো তো এই বান্দার আমলনামাতে কোনো নফল সালাত আছে, আছে কিনা। সুবহানাল্লাহ বিহামদি। আপনার ফরজ সালাতের হিসাব গ্রহণ করা হচ্ছে, দেখা যাচ্ছে যে ব্যবসায়ের চাপে পড়ে, কোনো কাজের চাপে পড়ে একদিন সালাত মিস করেছেন, খেয়াল নেই, পরবর্তীতে আদায় করে নেওয়ার আল্লাহ তাআলা বলবেন, দেখো তো এই বান্দার নফল সালাত আছে কিনা, তার ঝুলিতে নফল সালাতের আমল আছে কিনা দেখো। সাহাবীরা তাই আল্লাহর আল্লাহর ফেরেশতারা তাই দেখবেন, ফায়ুকাম্মালা বিহা মান তাকাসা মিনাল ফারিদা, যখন ফরজ সালাতে ত্রুটি থেকে যাবে, ফরজ সালাতে যদি কোনো ঘাটতি থেকে যায়, তখন তার নফল সালাত থেকে ওই ঘাটতিগুলো পূর্ণ করে দেওয়া হবে এবং তাকে আল্লাহ তাআলা মুক্তি দান করবেন। ফালিল্লাহিল হামদ। সুম্মা ইয়াকুনু সাইরু আমালিহি মিন যালিক, এইরকম ভাবে নফল সিয়াম, নফল সাদগাও অনুরূপভাবে কেউ যদি ফরজ সিয়াম পালন করতে যদি কোনো ত্রুটি থেকে যায়, নফল সিয়ামের মাধ্যমে তার ঘাটতিগুলো পূর্ণ করা হবে। কিন্তু এখানে এই হাদিসটা এই জন্যই কোট করা হলো, সালাতের হিসাব সর্বপ্রথম গ্রহণ করা হবে, আর যখন সালাতের হিসাবে কোনো ত্রুটি থেকে যাবে তখন আল্লাহ তাআলা নফল সালাতের মাধ্যমে আপনার ঘাটতিগুলো পূর্ণ করবেন। তাহলে নফল সালাতের গুরুত্ব বোঝা যাচ্ছে না? সহিহ মুসলিমের চারশো উনআশি নম্বর হাদিসে রুবাইয়া বিন কাব রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে আবিতু মা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে রাত্রি যাপন করলাম। ফাতাইতুহু বিওয়াদুইহি ওয়া হাজাতিহি, শেষ রাত্রিতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তাহাজ্জুদ সালাতের জন্য উঠলেন, আমি তার জন্য পানির ব্যবস্থা করে দিলাম, তার হাজত ছাড়ার জন্য আমি ব্যবস্থা করে দিলাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার প্রতি খুব সন্তুষ্ট হলেন। তিনি আমাকে বললেন, সাল, আমার কাছে কিছু চাও। ফাকুলতু, তখন আমি বললাম, আসআলুকা মুরাফাকাতাকা ফিল জান্নাহ, হে আল্লাহ রাসূল, আমি আপনার সাথে জান্নাতে থাকতে চাই। সুবহানাল্লাহ বিহামদি। রাসূল দেখছেন খুব কঠিন কঠিন বিষয় চেয়ে ফেলেছে। তখন আল্লাহ রাসূল বললেন, আও গায়রা যাকা, এটা ছাড়া অন্য কিছু চাও? সাহাবী বলছেন, হুয়া যাক, আমি এটাই চাই, আপনার সাথে জান্নাতে থাকতে চাই। আল্লাহ রাসূল এবার বললেন, ফাআইন্নি আলা নাফসিকা বিকাসরাতিস সুজুদ, তাহলে তুমি বেশি বেশি সাজদার মাধ্যমে, অর্থাৎ বেশি বেশি নফল সালাতের মাধ্যমে আমাকে সাহায্য করো, তাহলে তুমি আমাকে আমার সাথে জান্নাতে থাকতে পারবে। সুবহানাল্লাহ বিহামদি। এ হাদিস দ্বারা এটাই প্রমাণিত হয়, যারা ফরজ সালাতের পাশাপাশি নফল সালাতের ব্যাপারে যারা যত্নশীল, তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে জান্নাতে বসবাস করতে পারবে। সুবহানাল্লাহ বিহামদি, সুবহানাল্লাহিল আযীম।